হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Good morning, welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। এখন আছি মায়ের বাড়িতে। তো সকাল সকাল, এখন সকাল বলতে 10:30 বাজছে, আর বসে আছি, খাচ্ছি চা বিস্কুট। বাবু কি খাচ্ছ তুমি? চা বিস্কুট। আর মুড়িটা কখন খাবে? এখনই খাবে তো? কি হলো? হ্যাঁ করো না, মুড়ি ভরে দেবো?
হ্যাঁ।
দেখি মুড়ি খেলা শোনা, উল্টো হচ্ছে তো, এইদিকে এই এই এভাবে ওকে খাওয়াতে। আর এই যে এখন রান্না বান্না করলো, আলু ভাজলো। আরে তো কি করছিস রে বাবু? মেকআপ করছো? ওই মুখে পাউডার মেখে এই গামলাতে পাউডারগুলোকে ঢেলেছো, অর্ধেক করে দিয়েছো, অর্ধেক নয় আর একটু মতো আছে পাউডারটা। হ্যাঁ, একটু মতো আছে, তুমি তো শেষ করে দিয়েছো পাউডারটাকে বাবু। হ্যাঁ ওইখানে রাখো।
তাই করে দেখে আমার কাপড় খানে বললাম কাপড় দিচ্ছে না।
তো আমার তো এখন স্নান দান হয়নি, আর এখন ঝাঁঝ দিলাম। আর মেয়েকে দেখলে তো কি করছে, কি অবস্থায় আছে। তারপর এই দেখো বাবু, এত বকছি রে তোকে আমি। আর এই দেখো ভাই পিউকে নতুন গিফট করেছে, মানে এই ফোনটা কালকে নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যেহেতু কাল বিয়ে বাড়ি ছিল, চলে গেছিলাম। এই দেখো, এই দেখো, এও কিছুদিন পর থেকে ব্লগিং শুরু করবে ভাবছে, দেখতে পাবে। আর আমার তো আজ ক্লাস আছে, দেখি কি করে যাব, কারণ মানে একটু কাজ আছে, কাজগুলো যদি হয়ে যায় তাহলে যাওয়া যাবে ক্লাস, আর নয়তো যাওয়া যাবে না। তো কয়েকদিন ধরে ব্লগিং দিতে পারছি না কো, ব্যস্ততার মধ্যে তোমাদেরকে তো বলেছি, এখন মানে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করছে মাথার মধ্যে। হ্যাঁ কারেন্ট আছে তো, আমি ঝাঁট দিয়েছিলাম না, দিয়ে ফ্যানটা বন্ধ করে দিয়েছি। তো চলো ঠাকুমা আছে, ঠাকুমা চলে এসেছে কয়েকদিন হলো, যেদিনকে বিয়ে দিন ভাইয়ের সেই দিনকে তার একদিনকে।
সাইকেল এসেছি রে।
আসতে দেখি ডাম্পার।
কতদিন পর আমি তোকে চাপিং এ কিরকম হচ্ছে তা ঠিক নাই আমার। আর সব বন্ধ রে।
বন্ধ তো কি করবো, কোল্ড ড্রিঙ্কস খাবো ভাবলাম, কোমরে লাগছে রে ভাই, সত্যি কথা।
সব হরে কৃষ্ণ।
তুই খুব ভালো বটিস, চাপিয়ে নিয়ে চলি রে তোমাকে,
এবার কোল্ড ড্রিঙ্ক রাখছে না এবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দারুণ ব্যাপার। হ্যাঁ আমি নামবো এখানে ভাই, নামবো,
এ চুপ সিনাস, হাত সেপ আছে আমার।
কোমরে লাগছে আমার।
যেইখানে পারবো না সেখানে ধর আমাকে ফেলে দেবো, দেখ না।
ওইরকম বলিস না, আমি এবার নামবো ভাই, সত্যি বলছি।
ও চলে যাবে, চলে যাবে সাইকেল। খিদে লেগেছে রে।
খিদে আমারও লেগেছে।
কখন মুড়ি খেলাম জানিস?
এখন রান্না হয়নি, পিউ রান্না করছে।
কখন মুড়ি খেলাম বলতো আমি?
পিউ রান্না করছে, মাংস তো আবার বলছে 5 ফোড়ন দেবো।
কে বলছে?
পিউ বলছে 5 ফোড়ন দেবো, জানে না। তো তারপর দিন, মানে তারপর দিন বলতে সেদিনকে বাড়ি চলে এসেছিলাম, তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। কন্টিনিউ বলতে সত্যি কথা বলতে এখন তো তোমরা তো ভিডিওতে জানতে পেরেছো যে মাথার মধ্যে প্রচুর চাপ, তো সেই চাপগুলোকে হ্যান্ডেল করতে হচ্ছে বলে আস্তে আস্তে আমাকে মানে আর কি সব কিছু ম্যানেজ করতে হচ্ছে বলে ভিডিওগুলো আর আমার হচ্ছে না। এটা এডিটে পড়েছিল। তো যাই হোক, এখন আমি রান্না বান্না করছি, বুঝতেই পারছো। আর এখন হচ্ছে দু পেঁয়াজি, মানে পটল আলু দু পেঁয়াজি, আর হচ্ছে আলু ভাজা। তো চলো, এই দেখো, এটা হচ্ছে সবার জন্যে রান্না, পটল আলু দু পেঁয়াজি। আর এই যে এখন আলুগুলোকে ভেজে ভেজে তুলে নিই, নয়তো আমি বকা খাবো। এটা আলুর দম হবে, মানে দুই ভাইয়ের জন্যে। আর এটা দু পেঁয়াজি হচ্ছে। এগুলো এখানে এসে শেখা, কারণ এগুলো কিন্তু আমার মাদের ওদিককার শিক্ষা নয়, এসব খাওয়া দাওয়া এদিকে এসেই শিখেছি। তো এখন মানে মশলা নিয়ে আসি। ঠাকুমা কি করছেন গো?
এইখানে জল পড়েছিল গো।
জল পড়ে গেছে?
হুম।
ও
এই পুজো দিয়েছে।
হ্যাঁ, কি বলো তো, আমার মাদের ওদিকে সত্যি এরকম খাওয়ার চল নাই। তো এদিকে যেমন সেরকম আমি শিখে গেছি। এদিককার যেহেতু 5-5টা বছর কাটিয়ে ফেললাম, পার করে ফেললাম, তো এদিককার সমস্ত কিছুই আমি এখন শিখে গেছি। তো চলো এখন রান্না বান্নাটা করে নিই, দেন তারপর আপলোড দেবো। তোমরা দেখতে থাকো, পাশে থেকো। আর বুঝতেই পারছো আমি কিসের জন্যে এখন ভিডিওগুলো করতে পারছি না, বলছি একটু দাঁড়াও বলছি। হ্যাঁ, তো কি বলছিলাম যে কাল থেকে আমার মিস্ত্রি বলতে ইট বালি মনে হয় পড়তে পারে, যেহেতু আমি সামনে পার্লার করব, তো সেই জন্য ইট বালি পড়বে কাল বা পরশু। এই জন্য আমার মাথা ঠিক নেই যে এখনও অবধি মিস্ত্রি ভালোভাবে ঠিকঠাক হলো না, এখন কথা বলবে তবে। এই জন্য একদমই মাথা ঠিক নেই, মাথা একদম বিগড়ে আছে, কবে যে কী হবে জানি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো মানে আমার স্বপ্ন পূরণ। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, ঠিক বুঝতে পারবে। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ এখন অনেক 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 কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে গেলে পুরো একটা মানে 1 ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, চলো টাটা বাই, সবাই ভালো থেকো, টাটা।